সুদানের চলমান সংঘাতে নতুন উত্তেজনা যোগ করেছে সংযুক্ত আরব আমিরাতের ভূমিকা। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর দাবি, আরব আমিরাত সুদানের বিদ্রোহী আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসকে চীনা ড্রোন ও কামান সহ উন্নত অস্ত্র সরবরাহ করেছে। ওয়াশিংটন ভিত্তিক সংবাদপত্র ওয়াল স্ট্রিট জার্নাল তাদের সাম্প্রতিক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর, পেন্টাগনের গোয়েন্দা বিভাগ এবং পররাষ্ট্র দপ্তরের গোয়েন্দা শাখা অক্টোবর পর্যন্ত আরএসএফ এর কাছে অস্ত্র সরবরাহ বৃদ্ধির প্রমাণ পেয়েছে। এসব অস্ত্র সেই গোষ্ঠীর হাতে যাচ্ছে যাদের বিরুদ্ধে দারফুরে গণহত্যার অভিযোগ রয়েছে। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও জানিয়েছে, আরব আমিরাত আরএসএফ এর কাছে বোমা ও হাউইটজার কামান পাঠাচ্ছে। ওয়াল স্ট্রিট জার্নালের তথ্য অনুযায়ী সরবরাহকৃত অস্ত্রের মধ্যে রয়েছে আরব আমিরাতের অর্থায়নে কেনা চীনা তৈরি উন্নত মানের ড্রোন, হালকা ও ভারী অস্ত্র, মেশিনগান, যানবাহন, কামান, মর্টার, গোলা বারুদ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মে মাসের প্রতিবেদনে উল্লেখ করা হয়, আরব আমিরাত চীনের তৈরি জিবি পঞ্চাশ এ গাইডেড বোমা এবং একশো পঞ্চান্ন মিলিমিটার এইচ ফোর হাউইটজার কামান দারফুরে পাঠিয়েছে। সে সময় আরএসএফ দারফুরের একাধিক শহর অবরোধ করে রেখেছিল। সম্প্রতি আরএসএফ উত্তর দারফুরের এল ফাশের শহরে হামলা চালায় এবং বেসামরিক মানুষের উপর নির্যাতনের ভিডিও প্রকাশ করে। ওই হামলার ঘটনাটি ঘটে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় শুরু হওয়া শান্তি আলোচনা ভেঙে যাওয়ার পরপরই। খার্তুমে পরাজয়ের পর আরএসএফ আবার দারফুর অঞ্চলে শক্তি সঞ্চয় শুরু করেছে, যা একসময় তাদের পূর্বসূরি জানজাউইদ মিলিশিয়ার ঘাঁটি ছিল। মিডল ইস্ট I এর তথ্য অনুযায়ী আরব আমিরাত একটি জটিল নেটওয়ার্ক ব্যবহার করে লিবিয়া, চাঁদ, উগান্ডা ও সোমালিয়ায় বিচ্ছিন্ন অঞ্চল হয়ে এসব অস্ত্র আরএসএফ এর হাতে পৌঁছে দিচ্ছে। মার্চের পর থেকে এই অস্ত্র সহায়তা আরও বৃদ্ধি পায়, যখন ইরান, তুরস্ক ও মিশরের সমর্থনে সুদানি সেনাবাহিনীর রাজধানী খার্তুম পুনর্দখল করে। পরবর্তীতে মে মাসে আরএসএফ চীনা ড্রোন ব্যবহার করে সরকার নিয়ন্ত্রিত বন্দর নগরী পোর্ট সুদানে হামলা চালায়, যেখানে তুর্কি সামরিক বিশেষজ্ঞদের কয়েকজন আহত হন। আরএসএফ এর প্রধান মোহাম্মদ হামদান দাগালো, যিনি হেমেদতি নামে পরিচিত, আরব আমিরাতের ঘনিষ্ঠ মিত্র হিসেবে বিবেচিত। দুবাইয়ে তার বিশাল ব্যবসায়িক নেটওয়ার্ক রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হেমেদতি ও তার পরিবার দারফুরের স্বর্ণ খনি থেকে উত্তোলিত বিপুল পরিমাণ স্বর্ণ আরব আমিরাতের মাধ্যমে পাচার করেছে, যা দুই দেশের এই অস্বচ্ছ সম্পর্ককে আরও জটিল করেছে। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।